এই মহিলার পিঠে তীর লেগে আছে এবং সে অনেক জখম অবস্থায় কোনো জায়গা থেকে পালিয়ে এসেছে এবং তার কাছে আছে একটা ছোট্ট বাচ্চা, আর এই বাচ্চাটাকে মারার জন্য কিছু সৈনিক এসেছে। তো এই মহিলা খুবই চালাকির সাথে ওই সৈনিকগুলোকে মেরে ফেলে। তো এই মহিলা যেখানে পালিয়ে এসেছে এখানে ছিল খুবই বড় একটা ঝর্ণা এবং এই ঝর্ণা থেকে নিচে দিয়ে একটা নদী বয়ে গেছে। তো এইখান থেকে যেতে যেয়ে এই মহিলা এই ঝর্ণার সামনে নদীর ভিতরে পড়ে যায় এবং সেইখানে এত পরিমাণ পানি ছিল তো সে মনে করে যে সে আর বাঁচবে না। তো সৃষ্টিকর্তার কাছে সে প্রার্থনা করে যে আমার জীবন নিয়ে নিলেও এই বাচ্চাটাকে বাঁচিয়ে রাখো, কেননা এই বাচ্চাই ভবিষ্যতে আমাদের রাজ্যকে ঠিক করতে পারবে। তো এমন একটা প্রার্থনা করে সে বাচ্চা সহ তার হাতটা উপরের দিকে তুলে দেয় আর পানি এই মহিলার উপর দিয়ে বয়ে চলে যায়, কিন্তু তাও সে বাচ্চাটাকে ধরে রেখেছিল। এবং কিছুক্ষণ পরেই কিছু লোক এইখানে আসে এবং তারা একটা বাচ্চাকে এই ঝর্ণার মাঝখানে দেখে সেখান থেকে বাঁচিয়ে নিয়ে আসে, কিন্তু তারা মহিলাটাকে আর বাঁচাতে পারে না। তো তারা আরও একটু ভালো করে দেখে যে নিচে দিয়ে একটা গুফা আছে যে এখান থেকে মানুষজন এখানে এসেছে। তো তারা আরও দেখে যে একটা রাজ্যের সৈনিকদের এখানে মেরে ফেলে রাখা হয়েছে। তো তারা মনে করে যে উপরে হয়তো এই বাচ্চাটার জন্য খুবই ভয়ঙ্কর কিছু অপেক্ষা করতেছে। তার কারণে এখানকার এই মহিলা সিদ্ধান্ত নেয় সেই এই বাচ্চাকে বড় করবে এবং সে আজ থেকে তার মা। তো তারা এই গুহার রাস্তাটা পুরোপুরি বন্ধ করে দেয় আর এখান থেকে বাচ্চাটাকে নিয়ে যায়। এরপর বাচ্চাটা ধীরে ধীরে বড় হতে থাকে এবং ভবিষ্যতে এই বাচ্চার সাথে কি হবে সেটা জানার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।